ইতিমধ্যে আমরা একটা জিনিস শুনতে পাইলাম যে আপনার সিজিপিএ এর উপর ভিত্তি করে যে একটা ডিনস অ্যাওয়ার্ড হয়, সেখানে আপনার নাম সম্ভবত এসেছে।
জি।
তো আপনার সিজিপিএ কত ছিল অনার্সে?
আমার অনার্সে C G P A three point nine nine ছিল।
থ্রি পয়েন্ট নাইন নাইন, একটুর জন্য ফোর আউট অফ ফোর হলো না।
এক সেমিস্টারে এক বিষয়ে এক নম্বর ছুটে গেছে।
আচ্ছা, যাই হোক, এখন এটা মানে আলহামদুলিল্লাহ একটা ভালো সিজিপিএ, এটা নিয়ে আবার প্রতিপক্ষের বিভিন্ন ধরনের ট্রলও থাকে, যেহেতু আপনি একটা ছাত্র সংগঠনের সাথে আছেন। এই ক্ষেত্রে আমরা কিন্তু দেখছি যে শিবির মানেই হচ্ছে ভালো সিজিপিএ, একটা হাইপ আছে, এটাকে আপনি কিভাবে দেখেন আসলে?
প্রথমত এই হাইপের সাথে আমি আসলে একমত না, কারণ শিবির যেহেতু আমরা একটা আদর্শিক সংগঠন, এই আদর্শিক সংগঠনের সাথে ওরিয়েন্টেশন মিলে এরকম বহু ছেলে পেলে আছে।
হুম,
আর শুধুমাত্র সিজিপিএ তো কারো মেধার একমাত্র নিদর্শন না।
রাইট,
শিবির করে বহু ছেলে পেলে খুব সুন্দর গান গায়, এটা তার একটা প্রতিভা।
হুম
আমাকে গান গাইতে বললে আমি এক মিনিটও গান গাইতে পারবো না। অনেকে খুব সুন্দর বক্তৃতা করে, পাবলিক স্পিকিং করে, নানা ধরনের প্রতিভা আছে।
হুম
ফলে শিবির তার জায়গা থেকে যেটা করে সেটা হচ্ছে আদর্শিক ওরিয়েন্টেশনের পাশাপাশি যার যার যে প্রতিভা আছে সেগুলো বিকশিত করার সুযোগ দেয়।
হুম
ফলে যেহেতু শিবির আদর্শিক সংগঠন, এই জায়গায় ক্লাসের শেষ সারির ছাত্রটি যেমন আছে, প্রথম সারির ছাত্রও আছে, বাট শিবির হয়তো একটা ডিসিপ্লিন লাইফ তাকে প্রপোজ করে, কিন্তু শিবির মানেই মেধাবীদের সংগঠন মানে আমি ওটার সাথে অতটা একমত না।
হুম
মেধাবী বলতে যদি শুধুমাত্র সিজিপিএকে বোঝানো হয়, মেধাবী বলতে শুধুমাত্র যদি একটা নির্দিষ্ট রেজাল্টকে বোঝানো হয়, বহু মানুষ আছে ভালো ক্যালিওগ্রাফি করে, এটাও তো একটা মেধা।
রাইট রাইট,
একজন খুব ভালো ক্রিকেট খেলতে পারে, এটাও তো একটা মেধা, ভালো সাঁতার কাটতে পারে। ফলে প্রত্যেকটা ওরিয়েন্টেশনে শিবির দেয়, কিন্তু অনেকে অনেক কথা বলবে। এখন আমি মনে করি শিবির তার জায়গা থেকে যেটা চেষ্টা করে, শিবিরের যে প্রপোজাল, আমরা অতীতে ছাত্র রাজনীতিতে যেটা দেখে এসেছি যে ছাত্র রাজনীতির কেরিয়ারকে প্রলম্বিত করার জন্য হচ্ছে ক্লাসে গ্যাপ দেয়া, ক্লাস না করা, এই ধরনের প্রবণতা আমরা দেখে এসেছি।
হুম
ফলে এইটা আসলে তো ছাত্র রাজনীতির আদর্শ মডেল হওয়া উচিত না, কারণ আমরা যাদেরকে নিয়ে কাজ করতে চাই ছাত্র রাজনীতির জায়গা থেকে, তারাও ছাত্র। ফলে মন মানসিকতার মিল থাকাটাও খুবই গুরুত্বপূর্ণ। ধরেন আজ থেকে আমার থেকে যিনি দশ বছরের সিনিয়র, সে কিন্তু আমার ভাষা বুঝতে পারবেন না, আমি যে ল্যাঙ্গুয়েজে কথা বলি সেটা তিনি বুঝতে পারবেন না, আমার পরিবেশ বুঝতে পারবেন না, আমার মানসিকতা বুঝতে পারবেন না।
রাইট,
ফলে তিনি আমার জন্য যদি সদিচ্ছা থাকেও কাজ করার, সেটা থাকে না, মানে সে তিনি পারবেন না।
হুম পারবে না।
ফলে আমরা ছাত্র শিবিরের জায়গা থেকে যেটা মেনটেন করার চেষ্টা করি যে একই সাথে একজন ছাত্র তার যে মৌলিক কাজ পড়াশোনা করা বা তার যে কো কারিকুলার অ্যাক্টিভিটি সেটা যেমন সে করবে, ঠিক তেমনিভাবে ছাত্র রাজনীতির জায়গায় সে অ্যাক্টিভিস্ট হিসেবে ভূমিকা পালন করবে।
হুম,
অর্থাৎ একই সাথে আমরা দুইটা এই ভূমিকাকে সমন্বয় করার চেষ্টা করি।
মানে সমন্বয় করা, ব্যালেন্স একটা লাইফ, শুধুমাত্র সংগঠন করা আর একদিক থেকে শুধুমাত্র ভালো ছাত্র হওয়া, দুইটাকে সমন্বয় করা যেন দুইটাই যেন হওয়া যায়।
আমি আমার ভাষায় এভাবে বলি যে আমরা যে আমরা তো ছাত্র শিবির, মানে আমাদের কাজ দুইটা, যে একই সাথে ছাত্র হিসেবে ভূমিকা পালন করা এবং শিবির করা।
হুম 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 এই দুইটাই একসাথে করা আসলে।
হ্যাঁ,
আ এখন যদি আমরা একটু জানার চেষ্টা করি যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা আমরা এখনই জানতে চাচ্ছি, যেহেতু আপনি আ পড়াশোনায় এখন শেষ দিকে, আপনি কি করতে চাচ্ছেন আসলে? সরকারি চাকরি করবেন?
না, সরকারি চাকরি
নাকি আ রাজনীতি করবেন? নাকি দেশের বাইরে যাবেন? এরকম কি চিন্তা আছে আপনার আসলে?
প্রথমত হচ্ছে রাজনীতি যদি আমরা ওইভাবে ব্যাখ্যা করি যে মাঠের রাজনীতি, মানে সেটা করার আমার ইচ্ছা নাই।
হ্যাঁ।
বাট আমি ভবিষ্যতে কেরিয়ারে একাডেমিয়াতে কাজ করতে চাই এবং আমার কাজের যে ক্ষেত্র যেগুলো নিয়ে আমি কাজ করি আর কি, অনুবাদ বা মৌলিক রচনা, এই ওরিয়েন্টেশনে হচ্ছে আমি এই জায়গায় বুদ্ধিভিত্তিকভাবে ইসলামী আন্দোলনের জন্য ভূমিকা রাখতে চাই।
হুম।
এটা ওয়ান কাইন্ড অফ পলিটিক্স বা এই ইন্টেলেকচুয়াল পলিটিক্সে আমি আমার ক্ষুদ্র জায়গা থেকে অবদান রাখতে চাই।
যাক, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। তো এই জায়গায় এখন আমরা আ যে বলছিলাম আপনি মিল্লাতে সংগঠন শুরু করেছেন। আমরা সংগঠনের দ্বিতীয় ধাপ যদি চিন্তা করি, তা ঢাকা, ঢাকা বিশ্ববিদ্যালয় সংগঠনের সাথে আপনার সম্পৃক্ততা। তো আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে আ সংগঠনের সাথে আপনার জার্নিটা কেমন আসলে?
আমি যখন হচ্ছে মানে আমার আলিম চলছিল, মানে আমি ক্লাস টেন পর্যন্ত খুবই একাডেমিক ছিলাম, ওই অর্থে যে ক্লাসের বাইরে আমার পড়াশোনার পরিধি খুব বিস্তৃত ছিল না এবং খুবই সীমিত পরিধি ছিল, ক্লাসের পড়াশোনার মধ্যে সীমিত থাকতাম। কিন্তু আলিমে ওঠার পরে হচ্ছে আমি ক্লাসের পড়াশোনা করেছি বল মানে করি নাই বললেই চলে, বরং প্রচুর বাইরের পড়াশোনার দিকে এঙ্গেজ হয়েছি, বাইরের কাজকর্মে এঙ্গেজ হয়েছি, ডিবেট করে বেড়াইছি।
আচ্ছা।
তামাম মিল্লাতে দু হাজার আঠারো সালের পর আমি অবশ্য ডিবেট ক্লাবের প্রেসিডেন্টও ছিলাম। ফলে প্রচুর তথাকথিত অপ্রয়োজনীয় কাজ, যেটাকে বাবা মারা মনে করেন যে পড়াশোনার বাইরে অপ্রয়োজনীয় কাজ, এগুলো করে বেরিয়েছি।
হুম।
বাট তখন আমার পরিধিটা অনেক বেড়েছে, জ্ঞানের পরিধিটাও বেড়েছে, বোঝাপড়ার পরিধিটাও বেড়েছে। তখনই হচ্ছে যখন আমি হচ্ছে আলিম পড়ছি তখন শিবিরের সদস্য প্রার্থী হই আর কি, সদস্য প্রার্থী হই দুই হাজার আঠারো সালে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে আমার তো আলিম পরীক্ষা আসে, তারপরে হচ্ছে আলিম পরীক্ষার পরে বিশ্ববিদ্যালয়ে এডমিশনও আসে। কিন্তু আমি সদস্য প্রার্থী হওয়ার পরে পরীক্ষার কারণে আমরা সদস্য প্রার্থী হলে ডায়েরি রাখতে হয় নিয়মিত, খুবই কঠিন কাজ, খুবই টাফ কাজ, মানে নিয়মিত প্রত্যেকটা কাজের হচ্ছে বিবরণ লিখে রাখা, এবং এটা তিন চার মাস রেগুলার মেনটেন করা অসম্ভব কঠিন কাজ।
হুম। আচ্ছা।
কিন্তু পরীক্ষার কোপানলে আসলে আমি ওইটা মেনটেন করতে পারি নাই, এবং তারপরে হচ্ছে এই জন্য আমার নানা কারণে আমার সদস্য প্রার্থীপদ বাতিল করে দেওয়া হয়।
আচ্ছা। আচ্ছা।
তারপরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আসি দু হাজার বিশ সালে, আমাদের তো ক্লাস শুরু হয়, তিন মাস ক্লাস করার পরে হচ্ছে আমাদের করোনার কারণে ক্লাসটা বন্ধ হয়ে যায় আর কি, প্রায় এক দেড় বছরের মতো ক্লাস বন্ধ ছিল।
হুম।
সেই টাইমটাতে হচ্ছে আমি তো এক ধাপ আগিয়েছিলাম সদস্য হওয়ার জন্য, ওটা আবার পিছিয়ে যাই সদস্য প্রার্থীপদ বাতিল করার কারণে।
আচ্ছা।
তারপরে আমি আবার নতুন দমে আবার হচ্ছে প্রস্তুতি নেওয়া শুরু করলাম।
আ এবং আমি এটা জানতে পারি যে য- আমার সদস্য প্রার্থীপদ কখন বাতিল হয়েছে, যেদিন আমি হচ্ছে প্রশ্নপত্রের জন্য কন্ট্যাক্ট দিতে চাই। শিবিরের সদস্য হওয়ার জন্য তিন চার তিনটা কন্ট্যাক্ট দিতে হয় আর কি।
হ্যাঁ।
ফলে প্রশ্ন সেদিন আমি জানতে পারলাম যে না, আমার আগেরটা আ বাতিল হয়েছে, কারণ আমি হচ্ছে মাঝখানে এক, এক বছরের মতো হিউজ একটা টাইম ছিল, এটা আমি হচ্ছে অ্যাক্টিভ থাকতে পারিনি পড়াশোনার কারণে।
কার্যকর নাই। হুম। হুম।
ফলে যাই হোক, এটা আমার মানে আমাকে হতোদ্যম করে দেওয়ার চেয়ে আমাকে আরও মানে বেশি উৎসাহ দিচ্ছে, না আমার সদস্য তাহলে হইতেই হবে।
আচ্ছা। আচ্ছা।
তারপর দু হাজার একুশ সালে হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের সদস্য হই। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি ছিলেন বর্তমান কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ ভাই।
মাশাআল্লাহ।
তখন হচ্ছে আমি শিবিরের সদস্য হই।
আপনার কোন হল এটা ছিল?
আমার হচ্ছে একাত্তর হল।
বিজয় একাত্তর হল যেটা সবাই।
যদিও হলে আমার থাকার সুযোগ মানে পাঁচই আগস্টের আগে হয় নাই।
আচ্ছা।
আমি হলে উঠেছি হচ্ছে পাঁচই আগস্টের পরে বৈধভাবে, কারণ এর আগে আমরা দেখেছি যে হলে থাকতে হইলে ছাত্রলীগের মিছিল মিটিং করতে হইতো, হলে থাকতে হইলে নানা ধরনের মানে একটা টর্চারের মধ্য দিয়ে যাইতে হইতো।
আচ্ছা। হুম।
ফলে আমি মানে প্রথম বর্ষ থেকেই আমার এই ধরনের কোনো রুচিবোধ ছিল না যে ছাত্রলীগের জয় বাংলা বলে স্লোগান দেব, মানে কোনো এটা আমার রুচির সাথে যায় নাই আর কি।
আচ্ছা।
ফলে আমি বাইরে থাকাটা কি কষ্ট হইলেও মানে প্রেফার করেছি এবং পড়াশোনার জন্য আমার জন্য সহজ ছিল। আমি যেহেতু ফার্স্ট ইয়ার থেকে যে ধরনের কাজ করি আর কি, এবং এবং ফার্স্ট ইয়ার থেকে যে ধরনের কাজ করি এটা হলে বসে আসলে তখন মানুষের ফেসবুক পর্যন্ত চেক করা হতো, লেখালেখি চেক করা হতো, মানে কে কি পাবলিশ করতেছে এটাও চেক করা হতো।
হুম। করা সম্ভব ছিল না। হুম।
ফলে আমি হলে থাকলে এই ধরনের কাজ করতে পারতাম, এটা সম্ভব ছিল না। এই জন্য আমি হলে থাকা প্রেফার করিনি, বাইরে থেকেছি। তারপরে অবশ্য পাঁচই আগস্টের পরে হচ্ছে আমি হলে উঠেছি।
হুম।
পাঁচই আগস্টের পরে এখন হচ্ছে আমি হলে থাকা হয় আর কি। আসলে মিডিয়াতে যখন আমরা যাই আর কি, তখন যে ধরনের কোয়েশ্চেন করা হয় বা বিরোধী পক্ষ যে ধরনের কোয়েশ্চেন করে, পলিটিক্যাল রেটরিকের কোয়েশ্চেন করে, সেগুলো আসলে আমার কাছে খুব বেশি ফ্রুটফুল আলাপ মনে হয় না।
হুম।
আমরা জানি, আপনিও জানেন হয়তো, যে শিবিরে যে কারোর সাথে গেলেই আপনি টকশোতে বসবেন, আপনি মানে হাতে গুনে বলে দিতে পারবেন যে সে তাকে কী কী কোয়েশ্চেন করবে, কী কী বলে তাকে গালি দিবে, কী কী বলে তাকে আটকাবে, এটা আপনি বলে দিতে পারবেন।
হুম। হ্যাঁ, কি, কি কোয়েশ্চেন করে? হ্যাঁ। হুম। হুম।
ফলে টকশোর আলাপ অনেক সময় বা মিডিয়ার আলাপ অনেক সময় আমার কাছে খুব বেশি ফলপ্রসূ মনে হয় না, কারণ ঘুরে ফিরে একই কথা বারবার বলা হচ্ছে। ফলে মিডিয়ার আলাপ খুবই সীমিত আমার কাছে যেটা মনে হয়েছে। বাট পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে যেটা মানে আমার কাছে খুবই আনন্দদায়ক মনে হয়েছে যে আগে একসময় হচ্ছে আমরা পাবলিকলি অনেক কাজ করতে পারতাম না।
হুম।
যেমন হয়তো আমার আশেপাশে যারা আছে, আমার সার্কেল, বন্ধুদের সার্কেল বা ফ্রেন্ডদের সার্কেল বা ক্লাসে যারা আছে আমার ডিপার্টমেন্ট, তারা হয়তো জানে যে আমি শিবির করি, ফলে তাদের সাথে আমার এক ধরনের ডিসকাশন হইতো।
হুম। হুম। হুম।
কিন্তু পাবলিক ডিসকাশন, যারা আমাকে কাছ থেকে চিনে না, দূর থেকে চিনে, তাদের সাথে আমার ডিসকাশন করার সুযোগ ছিল না।
হুম।
কিন্তু পাঁচই আগস্টের পর থেকে মানে ওই ধরনের ডিসকাশনে আমরা যেতে পারছি। একসময় মানুষ, আমরা জানি যে অতীতে শিবিরকে হচ্ছে মানে একটা দানবীয় আকার ধারণ করে, মানে শিবির মানেই হচ্ছে রক কাটে, শিবির মানেই হচ্ছে সন্ত্রাসী জঙ্গি।
হুম।
হাসিনা যেই ট্যাগের রাজনীতি করেছে এবং ওয়ান কাইন্ড অফ ওই যে যেটাকে ন্যাক্রো পলিটিক্স বলে, রাসের রাজনীতি, তার মানে শিবির মানেই সে কিলেবল, শিবির মানেই তারে মারা যায় না।
হুম। হুম, হুম। হুম। রাইট।
আবরার ফাহাদ যখন তাকে হত্যা করা হয়, শাহাদাত বরণ করেন তিনি, মানে তখনও তার বাবাকে আমরা শুনেছি যে বিচার চাওয়ার জন্য তাকে এই কথা বলতে হইতেছে শিবির না। তো সে শিবির করে, যদি শিবির করতোই সো what, মানে এই যে কিলেবল বডি বানানো হয়েছিল।
শিবির না। না, এখনো এখনো তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন।